হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি ইতালিয়ান Verbo class দুই, একশোটি গুরুত্বপূর্ণ ভার্বের আগের ক্লাসে দিয়েছি অ্যান্ড এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রতিনিয়ত দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুর পূর্বে আরেকটি কথা বলতে চাই, অবশ্যই ভ্যারবোগুলোকে মনোযোগ সহকারে দেখবেন। অ্যান্ড আমরা আগে ফার্স্টে হচ্ছে Verbo মানে ভার্বের ওয়ার্ডগুলো দিব, পরবর্তীতে কিছু বাক্য দিব। তো আমাদের এখানে প্রথম যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে চাওয়া। কোন একটা জিনিস চাওয়া, এটাকে ইতালিয়ান Verbo করতে গেলে আমরা বলবো ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। আবার আমি যদি বলি যে আমি চাই, সেই ক্ষেত্রে আমরা বলি ভয়ো, বাট ভোলেরে মানে হচ্ছে চাওয়া। এরপরে আছে করা। কোন একটা জিনিস করা, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি ফারে। ফারে, লাস্টে কি আছে? আরে, ফারে, ফারে মানে করা। এর পরবর্তীতে আছে কি হওয়া। কোন একটা জিনিস হয়েছে, এই যে হওয়া যে জিনিসটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এসেরে। এসেরে মানে হচ্ছে হওয়া, হওয়া বা হতে এমনটা বোঝায় এসেরে মানে। এরপরে আছে কি ডাকা। ডাকা বলতে কি আপনি কাউকে ডাক দিতেছেন বা কল করতেছেন, আসলে কল বা ডাক দুইটা একই ধরনের। এটাকে আমরা ইতালিতে বলি কিয়ামারে। কিয়ামারে মানে হচ্ছে ডাকা বা কল করা এমনটা বোঝায়। আসলে ফোন করা এমনটা না, ডাকা বা কল এইটা বোঝাতে গেলে আমরা কিয়ামারে বলি। এবং ধরুন আমি কোন একটা জিনিস নিয়ে চিন্তা করতেছি, ভাবতেছি, এই চিন্তা করা এটাকে আমরা ইতালিতে বলি পেনসারে। পেনসারে মানে হচ্ছে চিন্তা করা। এর পরবর্তীতে আছে অপেক্ষা করা। কোন একটা জিনিসের জন্য অপেক্ষা করতেছেন, তো অপেক্ষা করা এটাকে আপনি বলবেন আসপেত্তারে। আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা করা। আসপেত্তো বললে হবে অপেক্ষা, আর আসপেত্তারে বললে হবে অপেক্ষা করা। এরপর আছে অতিক্রম করা। কোন একটা গাড়ি চলতেছে, আপনি গাড়িটাকে ওভারটেক করলেন, অতিক্রম করলেন, এটাকে আপনি বলবেন আত্রাভেরসারে। আত্রাভেরসারে মানে হচ্ছে অতিক্রম করা বা ক্রস করা এমনটা বোঝায়। এর পরবর্তীতে আছে ধরে রাখা। ধরে রাখা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেনেরে। তেনেরে মানে হচ্ছে ধরে রাখা।
আপনি কোন একটা জিনিস ধরে রাখবেন বা ধরা, এই ধরে রাখা এটাকে বলা হয় তেনেরে। এরপর আছে কাজ করা। আমরা সকলে জানি কাজকে আমরা ইতালিতে বলি লাবোরো, এবং কাজ করা এটা বলতে গেলে আমরা বলবো লাবোরারে। লাবোরারে মানে হচ্ছে কাজ করা। এর পরবর্তীতে আছে থেমে যাওয়া। থেমে যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফেরমারে। ফেরমারে মানে হচ্ছে থেমে যাওয়া বা স্টপ করে দেওয়া, এমনটা বোঝায়। একটা গাড়ি আসতেছে, গাড়িটা থেমে গেল, এই ফেরমারে মানে থেমে যাওয়া। এর পরবর্তীতে আছে ক্রয় করা। ক্রয় করা বা কিনে নেওয়া একই তো। তো এই ক্রয় করা বা কিনে নেওয়া এটাকে বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে প্রত্যেকটা মুখস্থ করবেন, মুখস্থ ঠুটস্থ করবেন একদম। কোম্প্রারে মানে কি? কি ক্রয় করা বা কিনে নেওয়া। এবং আপনি কোন একটা জিনিস কিনে নিলেন, কেউ একটা বিক্রি করলো বা সেল করলো, এই সেল করা বা বিক্রি করা এটাকে আমরা ইতালিতে বলি ভেন্দেরে। ভেন্দেরে কোম্প্রারে। কোম্প্রারে ক্রয় করা, ভেন্দেরে বিক্রি করা। এরপর আছে গান করা। আমরা অনেক সময় বন্ধু বান্ধব চার পাঁচ জনে ছুটি পেয়েছি রবিবারে, তো ছুটির দিনে আমরা বসে বসে ধরুন গান করতেছি। তো গান করা এটাকে বলা হয় কান্তারে। কান্তারে মানে হচ্ছে গান করা। এরপর আছে নাচ করা। আসলে নাচ করা বলতে ডান্স করা বা নাচানাচি করা এমনটা বোঝায়। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বাল্লারে। বাল্লারে মানে হচ্ছে নাচ করা বা নাচানাচি করা এমনটা বোঝায়। সো আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে আরো কিছু শব্দার্থ দিব। এখানে আছে পরিশোধ করা। পরিশোধ করা এটাকে আমরা ইতালিতে বলি পাগারে। পাগারে মানে হচ্ছে পরিশোধ করা। আমি ঋণ করেছিলাম, ঋণটাকে পরিশোধ করলাম, তো এই পরিশোধ করা এটাকে আমরা বলবো পাগারে। এর পরবর্তীতে কমন একটি শব্দ আছে, যেমন খাওয়া। খাওয়া এটাকে আমরা ইতালিতে বলি মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। ভাত খাওয়া হোক, মাছ খাওয়া হোক, রুটি খাওয়া হোক, এই খাওয়া এটাকে আমরা বলবো মাঞ্জারে। এবং খাবার খাওয়ার জন্য আমরা রান্না করি। রান্না করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুচিনারে। কুচিনারে মানে রান্না করা। ভাই প্রতিনিয়ত চেষ্টা করবেন, Verbo দেখুন, সংখ্যা দেখুন, বর্ণমালা দেখুন, যেটা খুশি সেটা দেখুন, চেষ্টা করবেন কিছু না কিছু শেখার জন্য। প্রতিদিন যদি দুইটা করে শব্দ শিখেন, একটা করে শব্দ শিখেন, তারপরেও আপনার একটা শব্দ করে আপনার প্রতিদিন আপনার উপকারে আসবে।
বাট না শিখলে তো ভাই ক্ষতি, কাজ করতে গেলে সমস্যা। যাই হোক, আবার ক্লাসের দিকে যাই। যেমন কাপিরে মানে হচ্ছে বোঝা, কোন একটা জিনিস বুঝতে পারা, এটাকে আমরা ইতালিতে বলি কাপিরে। এবং কোন একটা জিনিস জানা, এই জানাকে বলা হয় সাপেরে। সাপেরে হচ্ছে জানা, কাপিরে হচ্ছে বোঝা। দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শব্দ। একটা হচ্ছে কাপিরে আর একটা হচ্ছে সাপেরে। কাপিরে মানে বোঝা, সাপেরে মানে জানা। এরপর আছে বিশ্বাস করা। বিশ্বাস করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্রেদেরে। ক্রেদেরে মানে হচ্ছে বিশ্বাস করা। আমরা পরবর্তীতে কিছু বাক্য দিব। আসলে বাক্যগুলা তৈরি করেছি ভ্যারবোতে, ভার্বে যে শব্দগুলা দিয়েছি প্রত্যেকটা শব্দকে নিয়ে আমরা বাক্য তৈরি করেছি। যেমন কাজ করা আমরা দিয়েছিলাম লাবোরারে, তো এখানে আমি বাক্যটা দিয়েছি তুমি কাজ বন্ধ করো। আমি কাউকে বলতেছি যে আপনি কাজ বন্ধ করুন, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো তুই স্মেত্তি, তুই স্মেত্তি দি লাবোরারে। আমরা কিভাবে বলবো? তুই স্মেত্তি দি লাবোরারে। এখানে তু মানে তুমি, স্মেত্তি মানে বন্ধ করো, দি লাবোরারে কাজ করা। তুই স্মেত্তি দি লাবোরারে, তুমি কাজ করা বন্ধ করো। এরপর অনেকে বুঝবেন না নতুন, তো নতুনরা অবশ্যই শব্দগুলো শিখে নেবেন। এখানে তু মানে হচ্ছে বুঝিয়েছি তুমি, বা স্মেত্তি মানে তুই স্মেত্তি মানে তুমি বন্ধ করো, দি লাবোরারে মানে কাজ করা। এরপর ধরুন কেউ গাড়ি নিয়ে আসতেছে, আমি বলতেছি এখানে গাড়ি থামাও, এখানে গাড়ি থামাও। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ফেরমা লা মাক্কিনা কুই, ফেরমা লা মাক্কিনা কুই, এখানে গাড়ি থামাও। এখানে ফেরমা মানে থামাও বুঝিয়েছে, লা মাক্কিনা মানে গাড়ি বা লাউতো বলতে পারেন, ফেরমা লা লাউতো কুই এমনটা বলতে পারেন, সমস্যা নেই। ফেরমা লা মাক্কিনা কুই, এখানে গাড়ি থামাও। আমি এখন বাইরে যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আদেসো আন্দ্র ফুয়ারি। আদেসো এখন, আন্দ্র আমি যাব, ফুয়ারি বাইরে। আদেসো আন্দ্র ফুয়ারি আমি এখন বাইরে যাব, এমনটা আমাদের এখানে বাক্য রেখেছি। আমরা এখানে হচ্ছে তিনটা বাক্য দিয়েছি, তিনটা বাক্যকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। এরপর আমরা আরো দুইটা বাক্য দিব। আমি বলতেছি কোথায় কাজ করতে যেতে হবে, এটা একটা প্রশ্ন, আপনাকে আমি জিজ্ঞাসা করলাম কোথায় কাজ করতে যেতে হবে আমাদের। তো এই যে কোথায় কাজ করতে যেতে হবে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে আন্দারে আ লাবোরারে। দোভে আন্দারে আ লাবোরারে। এখানে কিন্তু Verbo চলে এসেছে দুইটা, দোভে এটা Verbo না, আন্দারে এটা Verbo, লাবোরারে এটা Verbo, দুইটার লাস্টে আছে কি আরে আছে।
Dove andare a lavorare, কোথায় কাজ করতে যেতে হবে। এরপর ধরুন আমি আপনাকে বলতেছি কথা বলার আগে ভাবুন, বা তুমি কথা বলার আগে তুমি ভাববে, এমনটা বলতেছি। আপনি কথা বলার আগে ভাবুন, কথা বলার আগে চিন্তা করুন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি tu pensa prima di parlare, tu pensa prima di parlare, কথা বলার আগে ভাবুন বা কথা বলার আগে চিন্তা করুন। এখানে তু মানে তুমি, পেনসা মানে চিন্তা করো, তু পেনসা তুমি চিন্তা করো, প্রিমা আগে, দি পার্লারে কথা বলা, তু পেনসা তুমি চিন্তা করো, প্রিমা দি লাবোরারে কথা বলার আগে, তু পেনসা প্রিমা দি পার্লারে তুমি কথা বলার আগে চিন্তা করো বা তুমি চিন্তা করে কথা বলো, ভেবে চিন্তে কথা বলো, এমনটা বোঝায় বাক্য দ্বারা। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।